আপনারা কথা বলছেন, আমরা সুশৃঙ্খলভাবে ব্যারিকেডের কাছে দাঁড়াবো, সুশৃঙ্খলভাবে কেউ এগোবেন না। বন্ধুগণ, আজকে আমাদের এই নির্বাচন হচ্ছে স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে বদলা নেওয়ার নির্বাচন। মনে রাখবেন, এই স্বৈরাচারী তৃণমূলকে পশ্চিমবাংলার মাটি থেকে যদি কেউ উৎখাত করতে পারে, তার নাম ভারতীয় জনতা পার্টি, তার নাম ভারতীয় জনতা পার্টি। ব্যারিকেড তুলবেন না, আমরা সকলের কাছে অনুরোধ।
ওহ, মোদিজির সভাতে মালদাতে এত লোক আজকে, দিদির তো একেবারে কাঁপন ধরে যাওয়ার কথা যে কি হচ্ছে, এত চিৎকার করছি, সংখ্যালঘুদের এলাকাতে গিয়ে এত ভয় দেখাচ্ছি, আর মোদিজির সভাতে এত লোক, এত লোক মোদিজি মোদি মোদি করে ছুটছেন। মানে যত দিন যাচ্ছে আমার তো মনে হয় ঘুমটা হারাম হয়ে যাচ্ছে। এমনিতেই ঘুম কমে গেছে আমার ধারণা। অনেক চেষ্টা করছেন মানুষকে উস্কানি দেওয়ার, একটা কিছু গন্ডগোল ঘটে যাক, একটা দুটো সেন্ট্রাল ফোর্সের কাছ থেকে গুলি ছুটে যাক, সেটাকে নিয়ে ইস্যু তৈরি করে শীতলকুচির ঘটনাকে বারবার উল্লেখ করে একটা সেন্সেশন ক্রিয়েট করে ভোটটা পাওয়া যাবে, সেটাও হচ্ছে না। এত প্রচার করছি অ্যান্টি, তাতেও মানুষ বিমুখ হচ্ছেন না। লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার করে এত চিৎকার করছি, তাতেও মহিলারা তার দিকে ঝুঁকছেন না, ওদিকে ঝুঁকছেন। কি হচ্ছেটা কি? আবার মালদাতে প্রোগ্রাম করেছেন মোদিজি, সেখানে এত লোক। আমার মনে হয় এইসব ভেবেচিন্তে তো মানে ঘুম মনে হচ্ছে হারাম আরো হয়ে গেছে। আবার কত কি তো হচ্ছে, সন্দেশখালিতে বিস্ফোরক উদ্ধার হচ্ছে, সেটা একটা মানুষের মনে ইম্প্যাক্ট তৈরি করছে। এত মানুষের চাকরি চলে গেল সরকারের দোষে, সেটা একটা মানুষের মধ্যে একটা ইম্প্যাক্ট তৈরি করছে। উনি চেয়েছিলেন যে যাদের চাকরিটা বাতিল হয়ে গেছে ওনারা হয়তো বিজেপির ঘর ঘেরাও করবে, বিজেপির নেতাদের ঘরে গিয়ে বসে থাকবেন ধর্নাতে, কিন্তু হচ্ছে এখন উল্টো, এসএসসির ঘর ঘেরাও, এসএসসি ঘেরাও হচ্ছে, কোনদিন দেখবেন কালীঘাট ঘর ঘেরাও হতে পারে। ফলে এইসব দেখে শুনে মনে হয় আরো মন মারা বা আরো ফার্স্ট্রেটেড কিছু একটা আমার মনে হয় হচ্ছে। তো কিন্তু আজকে যেটা বলছিলাম, আজকে মোদিজির সভাতে যা লোক হয়েছে এবং মোদিজিকে ঘিরে যে আবেগটা সামনে এসছে, আমি জানি না দিদিজি, মানে দিদিজি বলে ফেলছি আবার, মানে দিদি এখন কি করছেন জানি না, কি করছেন ঘরে বসে বসে, আবার না পড়ে গিয়ে কপাল টপাল ফেটে যায় আমি শুধু ভাবছি, বা পাটা না আবার কোনো কারণে ভেঙে যায়, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে আবার না আবার রাস্তাতে বেরোতে হয় প্রচারের জন্য। আমি ভাবছি কোনো অঘটন না ঘটে যায়, চাই না ঘটুক, কিন্তু তবুও মনে হয় এই ধরনের কিছু কিছু চাপ তৈরি হলে দেখি হয়ে যায়, বেসামাল হয়ে যান। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।